বাংলাদেশ যুক্তরাষ্ট্র বাণিজ্য সম্পর্ক। রপ্তানি বাণিজ্য হলো একটি দেশের অর্থনীতি দর্পণ। যে দেশে রপ্তানি বাণিজ্য যত বেশি, সে দেশের অর্থনীতি জিডিপি প্রবৃদ্ধি তত বেশি। সম্প্রতি যুক্তরাষ্ট্র বাংলাদেশ পণ্যের উপর সাতত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ করে। এই পরিপ্রেক্ষিতে বাংলাদেশ যুক্তরাষ্ট্র বাণিজ্য নিয়ে এবারের তথ্য। বাংলাদেশ যুক্তরাষ্ট্র অর্থনৈতিক ভিত্তি চার এপ্রিল উনিশশো বাহাত্তর সালে যুক্তরাষ্ট্র বাংলাদেশকে স্বীকৃতি দেয়। এরপর আঠারোই মে উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক সম্পর্ক এবং ঢাকায় দূতাবাস প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশ থেকে এক দেশ হিসেবে রপ্তানিকৃত পণ্যের শীর্ষ গন্তব্য যুক্তরাষ্ট্র। দেশে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ এফডিআই অধিক পরিমাণ আসে বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতির দেশটি থেকে। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য প্রায় এক হাজার কোটি ডলারের। বাংলাদেশের শুল্ক পরিস্থিতি। জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর এর মতে বর্তমান ট্যারিফ লাইনে সাত হাজার একশো উনষাটটি পণ্য রয়েছে। এর মধ্যে ছয়শো উনষাটটি মূলধনী যন্ত্রপাতি সংক্রান্ত পণ্য এক পার্সেন্ট, বারোশো ষোলোটি মৌলিক কাঁচামালে পাঁচ পার্সেন্ট, পনেরোশো বাউন্নটি মধ্যবর্তী কাঁচামালে দশ পার্সেন্ট এবং একশো চারটি সেমি প্রস্তুত পণ্যে পনেরো পার্সেন্ট এবং তিন হাজার দুইশো বাউন্নটি সম্পূর্ণ প্রস্তুত পণ্যে পঁচিশ পার্সেন্ট আমদানি শুল্ক আরোপ করা হয়। এছাড়া পণ্য ও সেবাভেদে সম্পূরক শুল্ক এবং নিয়ন্ত্রণমূলক শুল্ক, ভ্যাট, অগ্রিম কর সহ নানা ধরনের আরোপ করা হয় কর। বাংলাদেশ যুক্তরাষ্ট্র বাণিজ্য। রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্যে বলছে, বাংলাদেশ দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরে যুক্তরাষ্ট্রের সাত দশমিক ছয় বিলিয়ন মার্কিন ডলারের পণ্য রপ্তানি করে। এর মধ্যে তৈরি পোশাকের পরিমাণ ছিল ছয় দশমিক ছয়, অর্থাৎ রপ্তানি সাতাশি পার্সেন্ট। একই অর্থবছরে বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে দুই দশমিক দুই পার্সেন্ট পণ্য আমদানি করে। ফলে বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি দাঁড়ায় পাঁচ দশমিক এক পার্সেন্ট। যুক্তরাষ্ট্রের উপর শুল্ক। বাংলাদেশের পণ্য তালিকার ট্যারিফ লাইন বর্তমান একশো নব্বইটি পণ্যের উপর কোনো শুল্ক দিতে হয় না যুক্তরাষ্ট্রকে। এনবিআর এর হিসাবে অভ্যন্তরীণ ব্যবহারের জন্য আমদানি হওয়া দুইশো বাষট্টি কোটি ডলারের পণ্যের মধ্যে একশো তেত্রিশ কোটি ডলারের পণ্যে আমদানিতে কোনো শুল্ক কর দিতে হয় না। যুক্তরাষ্ট্র থেকে আমদানি হওয়া সর্বোচ্চ শুল্ক কর আছে এমন পণ্যের মধ্যে রয়েছে হুইস্কি ব্র্যান্ডের মদ ছয়শো এগারো পার্সেন্ট ও মার্সিডিজ রেঞ্জের গাড়ি চারশো তেতাল্লিশ পার্সেন্ট। বাংলাদেশের কূটনৈতিক তৎপরতা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সাত এপ্রিল দু হাজার পঁচিশ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দেন। নয় এপ্রিল দু হাজার পঁচিশ ইউএসটিআর এর সঙ্গে শুল্ক বাধা দূর করে নিয়ে বাণিজ্য মন্ত্রণালয়ের কর্মকর্তাদের মধ্যে ভার্চুয়াল বৈঠক অনুষ্ঠিত হয়। যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশের আমদানি রপ্তানির হালচিত্র। তেইশ চব্বিশ অর্থ বছরে রপ্তানি হয় সাতশো ছেষট্টি কোটি ডলার ও রপ্তানিকারক দুই হাজার তিনশো ছাব্বিশটি প্রতিষ্ঠান, মোট রপ্তানির আঠারো পার্সেন্ট।
তৈরি পোশাক ছয়শো উনসত্তর কোটি ডলার, ক্যাপ বাইশশো বাহান্ন কোটি ডলার, চামড়ার জুতা আঠারো কোটি ডলার, হোম টেক্সটাইল চোদ্দ দশমিক চুরাশি কোটি ডলার, পরচুলা নয় দশমিক আঠারো কোটি ডলার, চামড়াজাত পণ্য জুতা ছাড় সাত দশমিক পঁচাত্তর কোটি ডলার, ওষুধ দুই দশমিক ছত্রিশ কোটি ডলার, হিমায়িত মাছ দুই দশমিক বারো ডলার। শীর্ষ পাঁচ রপ্তানিকারক নাম রিফাত গার্মেন্টস রপ্তানি করে একুশ কোটি ডলার, জি এ ভি গার্মেন্টস রপ্তানি করে সতেরো কোটি ডলার, এপি গার্মেন্টস মেনু কং রপ্তানি করে পনেরো কোটি ডলার, চিটাগাং এশিয়ান অ্যাপারেলস রপ্তানি করে চোদ্দ কোটি ডলার, জিন চাং শুজ রপ্তানি করে দশ কোটি ডলার। দু হাজার চব্বিশ সালের আমদানি দুশো একুশ কোটি ডলার জাহাজ ছাড়া, দুশো একানব্বই কোটি ডলার জাহাজ ভাড়া সহ। বৈশ্বিক আহ্বান, যুক্তরাষ্ট্রের রপ্তানি গন্তব্যে বাংলাদেশের অবস্থান চৌষট্টিতম। আমদানি।